গরুর মগজ ভুনা আপনারা সবাই কম বেশি রান্না করতে পারেন, তো আমি জানতাম না, তাই হাজব্যান্ডের কাছ থেকে রেসিপিটা নিয়ে আজকে রান্না করে ফেললাম। তো কিভাবে এটা রান্না করলাম আমি আসলে নিজেও জানি না। তো হাজব্যান্ড খাওয়ার জন্য খুব বায়না করলো যেটা আমি আজকে রান্না করে দিবা খাবো। তো আমি তো বললাম আমি তো রান্না করতে পারি না। তো বললাম আমি ঠিক আছে, আমি রেসিপিটা বলে দিচ্ছি, তুমি সেভাবে রান্না করো। তো আমি বললাম তুমি কি এই রেসিপিটা জানো, আগে কখনো খেয়েছো? বলছে না, আমি অনুমান করে বলছি এভাবে রান্না করলে হয়তো বা ভালো লাগবে। তো সে যে কথা সেই কাজ, ওর কথা মতো আমি কিন্তু রান্না করতে চলে আসলাম এবং মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা যে এইভাবে রান্না করলে এর টেস্টটা এত সুন্দর, এত ভালো হয়, এটা আমার জানা ছিল না। তাই অনেক সময় কিন্তু আমরা গৃহিণীরা যারা আছি তারা কিন্তু নিজেরা না পারলেও কিন্তু হাজব্যান্ডরা কিন্তু অনেক সময় অনেকভাবে সাহায্য করে থাকে। তো আমাকেও সেরকমটাই করেছে। তো মাশাআল্লাহ এখানে আমার কিন্তু গরুর মগজ ভুনাটা একদম পারফেক্ট হয়েছে। তাহলে চলুন আপনাদের সাথে শেয়ার করি। এই জন্য এখানে আমি এই যে গরুর মগজ নিয়েছি, একদম পরিষ্কার করে ধুয়ে রেখেছি। তারপরও কিন্তু এটা আমি কিছুক্ষণের জন্য একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো, কারণ এর মধ্যে যে রক্ত আছে সেটা কিন্তু বের হয়ে আসবে। তো এরকম পানি দিয়ে কিন্তু আমি আধা ঘন্টা এটা রেখে দেবো। রেখে দেওয়ার পরে এর ভিতরে যে এক্সট্রা রক্ত আছে সেটা বের হয়ে আসবে।
এবার একটা ফ্রাই প্যানে কিছুটা পরিমাণ মতো তেল দিয়ে একটু ফোড়নের জন্য এখানে আমি এখানে গোটা চারটা শুকনো মরিচ নিয়েছি, গোটা জিরা নিয়েছি, একটা তেজপাতা খণ্ড তিন চার খণ্ড করে দিয়েছি এবং দারচিনি নিয়েছি। তো এগুলো আমি তিন থেকে চার মিনিট একটু মিডিয়াম হিটে ভেজে নেব। আর এই ফোড়নটা কিন্তু হাজব্যান্ড বলে দেয়নি, এটা কিন্তু নিজস্বভাবে আমি নিজেই দিয়েছি যে এটা দিলে হয়তো বা ভালো লাগবে সেই জন্য। আর এখানে আমি একটা পেঁয়াজ এবং তিন চারটা কাঁচামরিচও এখানে দিয়ে একসঙ্গে ভেজে নিচ্ছি। তো কিছুটা সফট হয়ে আসার পরে এবার আমি মশলা অ্যাড করব। এখানে আমি দিয়েছি হচ্ছে জিরা বাটা দিয়েছি, আদা রসুন বাটা আর এলাচ ফল আমি এখানে তিন চারটা একদম বেটে দিয়েছি। আর পরিমাণ মতো এখানে লবণ, হলুদ এবং শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। তো ব্যাস, এগুলোই কিন্তু আমার মশলা, এর বেশি কিছুই লাগবে না। তো এগুলো মশলাগুলো এবার আমি একটু ভেজে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট ভাজার পর যখন ফ্রাই প্যানের গায়ের সঙ্গে এই মশলাটা লেগে আসবে, তো সেই সময় কিন্তু এখানে একটু হালকা একটু পানি দিয়ে দিতে হবে। আর হালকা একটু পানি দেওয়ার পরও অল্প আমি একটু কষিয়ে নেবো এক থেকে দুই মিনিট। আর মশলাটা যত ভালো কষানো হবে প্রত্যেকটা রান্নার ক্ষেত্রে কিন্তু টেস্ট, তরকারির টেস্টটা কিন্তু অনেক বেড়ে যাবে। তো এবার আমার দেখুন এই মগজটা আমি এভাবে দিয়ে দিচ্ছি। এটা আমি আস্তই দিয়েছি, অনেকে কিন্তু এই পর্যায়ে কেটে দেয়, তো আমি কাটিনি, কারণটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা এই দেওয়ার পরে আমি তিন থেকে চার মিনিট একটু এরকম নাড়াচাড়া করে ভেজে নেব। তো এই নাড়াচাড়া করার পরে কিন্তু এই মগজটা পুরোপুরি একটু শক্ত শক্ত হয়ে আসবে। আর তখন কিন্তু এই খুন্তির সাহায্যে কিন্তু ছোট ছোট করে আপনার যেমনটা পছন্দ আপনি সেভাবে কিন্তু কেটে নিতে পারবেন। তো আমি কিন্তু এইটা একটু শক্ত করার জন্য এটা আস্তই দিয়েছি। আর কেটে নিলেও নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে একটু বেশি মাত্রা মানে ছোট ছোট হয়ে যাবে কিংবা পেঁয়াজের সঙ্গে মিশে যাবে এমনটাও হতে পারে। তো এরকম পর্যায়ে রেখে দেখেন এবার আমি কেটে নিচ্ছি। তো এরকম শক্ত হলে কাটলে কিন্তু সেটা আর গলে যাবে না, এটা পুরো যেভাবে কাটবেন ঠিক সে তেমনটাই থেকে যাবে।
তো আমি এখানে ছোট ছোট করে আরেকটু ছোট ছোট করে কেটে নিচ্ছি যাতে মশলা সমস্ত মশলা মগজের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। আর এই রান্নাটা কিন্তু একদম বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে কিন্তু এই রান্নাটা একদম কমপ্লিট হয়ে যায়। তো দেখুন আমার কাটা হয়ে গেছে। তো এরকম পর্যায়ে কাটানোর পর আমি কষিয়ে নিয়ে আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, বেশি পানি দেওয়া যাবে না, আর মগজ সিদ্ধ হতে কিন্তু বেশি টাইম লাগে না, জাস্ট সেভাবে পরিমাণ মতো করে একটু পানি দিয়ে দিবেন। তো এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আমি পাঁচ থেকে ছয় মিনিট এটা একটু রান্না করে নেব। তারপরে দেখুন ঢাকনাটা খোলার পরে এখানে কিন্তু পানিটা অনেকটা শুকায় যাচ্ছে। আর এই পর্যায়ে কিন্তু একটু নাড়াচাড়া করে লবণটা আপনারা অবশ্যই নিজের পছন্দ মতো টেস্ট করে নেবেন, ঝালটাও সেভাবে নেবেন। আর এই মগজ রান্নার ক্ষেত্রে একটু ঝালটা একটু বেশি হলে ভালো লাগে কিন্তু খেতে। আর যারা কম খাবেন তারা কিন্তু আপনাদের পছন্দ মতো ইউজ করতে পারেন আর কি ঝালটা। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু পানিটা একদমই আমি শুকাই নেব। দেখুন যখন একদম ফ্রাই প্যানের সঙ্গে গায়ের সাথে লেগে আসবে, হালকা হালকা তেল ছেড়ে দিবে, তো সেই পর্যন্ত কিন্তু আমি নাড়াচাড়া করতেই থাকবো। তো এই দেখুন আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। তো এখন কিন্তু আমার রান্নাটা একদম কমপ্লিট। আর মশলাটা কিন্তু দেখুন এর মগজের সঙ্গে হালকা হালকা লেগে আছে আর তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আমি আর রান্না করব না, এবার আমি এটাকে নামিয়ে নেব। তো আলহামদুলিল্লাহ এখানে আমার মগজ রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো এটা এভাবে রান্না করলে যে এর টেস্টটা এত বেশি আসে। আর আমি এটা যেদিন রান্না করছিলাম সেদিন কিন্তু আমার বাসার সবাই কিন্তু এটা দিয়ে ভাত খেয়েছে, অন্য কিছুই আর লাগেনি। তো খুবই মজার এবং সুস্বাদু এই মগজ রান্নার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর এরকম সহজ সহজ রেসিপি আমার চ্যানেলে যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।